Hey guys, আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে profile has some issue এরকম ইস্যু যদি আইসা থাকে তাহলে কিন্তু আপনার অনেক বড় প্রবলেম। তো profile has some issue কিভাবে রিমুভ করবেন এই ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি দেখাবো মাত্র 2 মিনিটে। আশা করব ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে আপনি কাজটি শিখে নিতে পারেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. এই প্রবলেমটি রিমুভ করার জন্য এই ভিডিওটা আপনি স্কিপ না করে পুরো দেখতে হবে। তো এই প্রবলেমটি কীভাবে রিমুভ করবেন এই ভিডিওতে আমি আপনাকে A to Z দেখাবো। ওকে, আমি আমার প্রোফাইলে চলে আসি, প্রফেশনাল ড্যাশবোর্ডে। তারপরে দেখতে পাবেন এখানে প্রোফাইল হ্যাঁ সাম ইস্যু দেওয়া আছে। তো এটার কারণে কিন্তু আমার মনিটাইজেশন অন আছে, কিন্তু কিছুদিন পরে কিন্তু চলে যেতে পারে। সেজন্য আমি আপনাকে বলতেছি এই প্রবলেমটি কীভাবে রিমুভ করবেন। এই ভিডিওটি যদি আপনি না টেনে পুরো দেখেন তাহলে আপনি এটা 24 ঘন্টার ভিতরে আপনার ফোন থেকে রিমুভ হয়ে যাবে। তো আমি যে প্রসেসটি দেখাবো সেম প্রসেসে জাস্ট আপনি কাজটি করবেন। তো প্রথমে যে কাজটি করবেন, আপনার প্রোফাইলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আমার প্রোফাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিছি। তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে জাস্ট এই প্রবলেমটি এখানে আসার পরে আমি আরও একটি স্ক্রিনশট নেব। তারপরে এখান থেকে ভিউ ডিটেলস এখানে ক্লিক করব। আর এখান থেকে এই যে এই জায়গা থেকে আমার একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি এখানে একটা স্ক্রিনশট নিছি। টোটাল 3টি স্ক্রিনশট কিন্তু নেওয়া হয়ে গেছে। তো আমি এখান থেকে বের হয়ে যাব। ভাই আপনি একটু ফলো করবেন আমি কিভাবে কাজটি করতে, সেমভাবে জাস্ট আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। তো আপনার প্রোফাইলের প্রথম মেইন পেজে চলে আসবেন, দেখতেছেন 3 মেনু আছে, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি জাস্ট একটু নিচে চলে আসবেন। এখানে দেখতেছেন আপনি হেল্প সাপোর্ট, এই যে দেখতেছেন এখানে, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলে একটু নিচে দেখতে পাবেন আপনি রিপোর্টে প্রবলেম। তো আপনি জাস্ট এখানে জাস্ট ট্যাপ করবেন। এই যে এখানে রিপোর্টে প্রবলেম, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনার সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। ওকে, এখান থেকে সিম্পলি আপনি এই যে এখানে ট্যাপ করে যাবেন। তো আমি এখানে ট্যাপ করছি। তারপরে এখান থেকে আপনার যদি পেজ হয় তাহলে আপনি পেজটা সিলেক্ট করবেন। আমার এটা যেহেতু আইডি, আমার এটা যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলটা সিলেক্ট করব। আপনার এটা যদি, আবারও বলতেছি, আপনার এটা যদি পেজ হয়, পেজ, ঠিক আছে, আপনি পেজ, ফেসবুক পেজ হয় তাহলে পেজে সমস্যাটা হয় তাহলে আপনি পেজ সিলেক্ট করবেন। আমার এটা প্রোফাইল, ঠিক আছে, আমার আইডি, অর্থাৎ আমার আইডিটা। তো আমি এখান থেকে আইডিটাতে ট্যাপ করব। আর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আর একটি কথা বলতে ভুলে গেছি, আপনি প্রোফাইলে স্ক্রিনশট নেওয়ার সময় আপনি জাস্ট আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। ওকে, আমি কিন্তু কপি করে নিছি। তো এখানে প্রথমে যে কাজটি করব, আমি একটি ফ্রন্ট লিখে দেব, অর্থাৎ আমি কিছু লেখা আমি এখানে লিখে দেব। আমি যে লেখাটা এখন লিখবো এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি কপি করে আপনার রিপোর্টে আপনি পেস্ট করে দিতে পারেন। ওকে, এখান থেকে আমি প্রথমে আমার যে স্ক্রিনশটগুলো নিচ্ছি এটা জাস্ট এক এক করে আমি অ্যাড করব। তো এই যে প্রোফাইল, তারপরে সাম ইস্যু, তারপরে জাস্ট এটা তিনটা স্ক্রিনশট কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তারপরে যে কাজটি করব আমি এখন আমি এই লেখাটা আমি এখানে লিখে দেব, করব, আমি কপি করে রাখছি, পেস্ট করব। তারপরে আপনি যে কাজটি করবেন, নিচে দেখতেছেন আপনার প্রোফাইল লিঙ্কটা। তো আপনি আগে কিন্তু প্রোফাইল লিঙ্কটা আপনি অন্য একটি জায়গায় লিখে রাখবেন বা কপি করে পেস্ট করে রাখবেন। এই পর্যায়ে এসে জাস্ট আপনি আমার এই লেখাটি কপি করবেন, প্রথম পেস্ট করবেন, তারপরে এখানে আপনার প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দেবেন। তো আমি জাস্ট আমার প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিতেছি, লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। এই যে দেখতেছেন আমার প্রোফাইল লিঙ্কটা কিন্তু পেস্ট হয়ে গেছে। ওই লেখাটা জাস্ট আমি আমার ভিডিও ডিসক্রিপশনে বা পিন কমেন্টে আপনি পেয়ে যাবেন। সেমভাবে আমি যেভাবে সেমভাবে করে আপনি জাস্ট এখানে উপরে দেখতেছেন একটা সেন্ড বাটন আছে, অ্যারো চিহ্ন, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন আর সাথে সাথে কিন্তু আপনার রিপোর্টটা সাবমিট হয়ে যাবে, অর্থাৎ ফেসবুকের কাছে চলে যাবে। 24 ঘন্টা পরে কিন্তু আপনার এই সাম ইস্যুটা রিমুভ হয়ে যাবে। ওকে, আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।